এমন এক জায়গা যেখানে একসঙ্গে দেখা যায় sunrise আর কাঞ্চনজঙ্ঘা। চলো তোমাদের নিয়ে যাই সেই অসাধারণ হোমস্টেতে। আজকের সকালটা সিটংয়ের এই হোমস্টেতে যেন স্বপ্নের মতো। ঘুম ভাঙতেই চোখে পড়ল আকাশের লাল আভা। সূর্য ধীরে ধীরে তার ভোরের আলো ছড়াচ্ছে। ক্যামেরাটা একটু ঘোরাতেই সামনে খুলে গেল স্বপ্নের মতো দৃশ্য। পাহাড়ে পাহাড় সাজানো ভ্যালিগুলো হালকা কুয়াশায় মোড়া। পাহাড়গুলো যেন আস্তে আস্তে ধীরে ধীরে ভেসে আসছে দূর থেকে। তারপর হঠাৎই প্রথম সূর্যের আলো পড়ল কাঞ্চনজঙ্ঘার চূড়ায়। বরফে ঢাকা পাহাড়টি সোনালি আলোয় ঝলমল করে উঠল। সত্যি বলছি, একদিকে কাঞ্চনজঙ্ঘা, আরেকদিকে sunrise, এটা দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। তারপর রোদ একটু ওপরে উঠতেই কাঞ্চনজঙ্ঘা আরও স্পষ্ট হয়ে উঠল। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি যে কতটা পরিষ্কার দেখা যাচ্ছে আর কতগুলো বিশদ অংশ স্পষ্ট। এত পরিষ্কার যে চোখ সরানোই কঠিন। এই অসাধারণ সকালটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কমেন্টে জানিও এমন দৃশ্য তোমরা কোথায় কোথায় দেখেছো।